আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা এতদিন অপেক্ষা করতেছিলা প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন নিয়ে, অলরেডি সেখানে আবেদন কবে থেকে শুরু হবে, হ্যাঁ, কোন ইউনিট কবে হবে, পরীক্ষা, এরপরে কত কত যোগ্যতা লাগবে, সকল কিছু নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওটা রাখবো, সেটা থেকে তোমরা সকল কিছু দেখে নিও। আজকের ভিডিও হচ্ছে আজকে 20 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে আজকে যেহেতু প্রথম আবেদন শুরু, একদম চলবে আগামী মাস পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে আজকে প্রথম দিন তোমরা একটু রিল্যাক্স থাকো। অধিকাংশ শিক্ষার্থী অপেক্ষায় থাকতে থাকতে এখন আজকে হয়তো বা অতি উৎফুল্ল হয়ে তোমরা আবেদন করতে যাইবা, বিভিন্ন কিছু ভুল হয়ে যেতে পারে। আর মনে রাখবা, বিশ্ববিদ্যালয়ের আবেদনের ক্ষেত্রে একবার ভুল হইলে ওটাকে সংশোধন করতে যে কতটা প্যারা খাইতে হয়, এটা মানে যে ভুল করছে সে ছাড়া আর কেউ জানে না। সেক্ষেত্রে বলবো প্রত্যেকটা শিক্ষার্থী অপেক্ষা করবা, আজকে কারো আবেদন করার দরকার নেই। যারা করে করুক, কিন্তু তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তুমি আজকে আবেদন করিও না, আগামীকাল থেকে আবেদন করবা। কেননা আজকে সার্ভার থাকবে বিজি, এরপর সার্ভারে কোনো মানে তথ্য সাবমিট করলে তারা সঠিকভাবে নিতে পারবে না, তোমার দেখা গেছে সেলফি নিতে পারবে না, এরপরে ফিরতে একটা SMS আসবে, ওই SMS আসলো না, একটা জিমেল দিলা সেই জিমেলটাতে আর কাজই করলো না। একবার তারা যদি বাধাগ্রস্ত হয় মানে ওই জিমেলটা, তাহলে পরবর্তীতে আর তুমি আবেদনই করতে পারলা না। এরকম একটা সমস্যা বা নানাবিধ সমস্যার সম্মুখীন কিন্তু এখন থেকে তোমরা হইতে থাকবা। আজকে থেকে আবেদন শুরু, আগামী 10-15 যতদিন আবেদনের মেয়াদ আছে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইবা। সেক্ষেত্রে তোমাদেরকে প্রথম যেই সাজেশন থাকবো সেটা হচ্ছে যে আজকে কারো আবেদন করার দরকার নেই, অপেক্ষা করো, আগামীকাল থেকে আবেদন করবা, এই একটা বিষয়। আর যারা বলবা যে না ভাই আমি আজকেই আবেদন করব, ভালো করো আবেদন, কিন্তু কোনো যে ভুল না হয়, হ্যাঁ, আস্তে ধীরে সকল কিছু সাবমিট করবা। আর অবশ্যই নিজের মা বাবার নাম যে দিতে হয় সেখানে মানে একদম ভুল রাখার কোনো অপশন নাই। যদি এখানে এই আবেদনে একবার ভুল রাখো, ধরো ভাগ্যক্রমে তোমার চান্স হইলো, তাহলে একদম লাইফটা তোমার সাফার করতে হবে ওই মা বাবার নামটাতে ভুল দিয়ে। আমার একটা ভাই আছে যে কিনা হচ্ছে একদম ভর্তিতে আবেদনের সময় হচ্ছে মায়ের নামে একটা বড় অক্ষর না যেন ছোট অক্ষর এরকম দিয়েছিল ইংরেজিতে, সে কিন্তু এখন পর্যন্ত ওই সার্টিফিকেট, অর্থাৎ তার এইচএসসির সার্টিফিকেটে এক রকমের মায়ের নাম, এখন হচ্ছে অনার্সের সার্টিফিকেট কিন্তু আরেক রকমের চলে আসতেছে বা চলে আসবে যখন সার্টিফিকেটটা বের হবে। সেক্ষেত্রে বলবো এই মা বাবার নামটা একদম এনআইডির সাথে মিলিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবা। আর নিজের সকল কিছু ওভারঅল তোমার একদম এটা একাডেমিক যেই সর্বশেষ যেই এইচএসসির রেজিস্ট্রেশন আছে সেটা নিয়ে বসবা, মা বাবার এনআইডি নিয়ে বসবা, নিজের একটা সচল জিমেল নিয়ে বসবা, একটা মোবাইল নম্বর থাকবে, এই সব কিছু নিয়ে বইসা এরপর আবেদন করবা। আর অবশ্যই চেষ্টা করবা টাকাটা সাথে সাথেই পে করার। যদি সাথে সাথে টাকাটা পেমেন্ট করে দাও তাহলে তোমার সকল ভেজাল শেষ, আর যদি সাথে সাথে না করো তাহলে কিন্তু আবার ভোগান্তি হতে পারে এটা তোমার জন্য। যদিও তারা আবেদনের মেয়াদ শেষ হওয়ারও 2 দিন পর পর্যন্ত এই টাকা পে করার সময় দেয়, কিন্তু তোমার দরকার নেই। তুমি যখন আবেদন করবা তার আগে মোবাইলে বা টাকাটা রাখার চেষ্টা করবা যেন তুমি পেমেন্টটা করে দিতে পারো। এই একটা বিষয় গেল। আর হচ্ছে অবশ্যই তোমাদেরকে বলবো ধৈর্য সহকারে আবেদন করবা। দেখো যদি তারা যদি প্রথম দিকে আবেদন করার বা শেষে আবেদন করার মধ্যে কোনো তফাৎ থাকতো তাহলে আর এতদিন টাইম দিত না, তাহলে 2 দিন বা 3 দিনই টাইম দিত। একদম এতদিন টাইম দিছে যেন শিক্ষার্থীরা আস্তে ধীরে আবেদন করতে পারে। সেক্ষেত্রে কেউ তাড়াহুড়োর কোনো দরকার নেই। আর হচ্ছে সামনে তোমাদের যে সমস্যাগুলোর সম্মুখীন হইবা অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা তোমাদেরকে তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আর সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। অবশ্যই কোনো যদি সমস্যা হয় আবেদন প্রক্রিয়াতে বা আবেদন করতে পারছো না, পেমেন্ট করতে পারছো না, পেমেন্ট হচ্ছে না, টাকা নিচ্ছে না, তথ্য সাবমিট হচ্ছে না, যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাইতে পারবা, কোনো সমস্যা নেই। দেখা হবে তোমাদের সাথে, আবারও কথা হবে। অলরেডি আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে, রিল্যাক্সে তোমাদের এতদিনের স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হলো ফাইনালি। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য, প্রত্যেকে অনেক অনেক ভালো পরীক্ষা দাও, সবাই আসো রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আর অবশ্যই মনে রাখবা সেখানে কেন্দ্র দেওয়ার ক্ষেত্রে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার অনেকগুলো কেন্দ্রে পরীক্ষা নিচ্ছে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ, সেক্ষেত্রে তোমাকে বলবো যে আবেদনের সময় তুমি যেখানে দিতে সক্ষম তিনটা তোমার অপশন দিতে হবে, মানে তিনটা কেন্দ্র দিতে হবে যেটাতে তুমি দিতে সক্ষম। ধরো তোমার বাড়ি বরিশালে, তুমি বরিশাল আছো এখন, তাহলে তোমার প্রথমে দিবা বরিশাল কেন্দ্র। এরপর দ্বিতীয় হচ্ছে তুমি বরিশাল মিস হয়ে গেলে তুমি কোথায় দিতে পারবা। ধরো বরিশাল মিস হয়ে গেছে, তুমি লঞ্চে করে ঢাকাতে চলে গেলা, ঢাকাতে যা তুমি পরীক্ষা দিতে পারবা, তাহলে দ্বিতীয় কেন্দ্র দিতে হবে তোমার ঢাকা। এরপর তৃতীয় কেন্দ্র তোমার কোনটা হতে পারে, যেমন তোমার বরিশাল থেকে খুলনা কাছে, তাহলে তৃতীয় কেন্দ্র তুমি খুলনা দিতে পারো। এই তিনটা কেন্দ্র দক্ষিণাঞ্চলের জন্য। আবার সেম ভাবে খুলনাতে যারা আছে তারা ঢাকা আর বরিশাল এই দুইটা কেন্দ্র রাখতে পারো। অবশ্যই প্রথম যেটা রাখবা সেটাই আসার সম্ভাবনা বেশি থাকে, যদি সেটা আসে তাহলে আলহামদুলিল্লাহ, যদি সেটা না আসে দ্বিতীয়তে যেটা রাখছো সেটাও যেন তুমি বিবেচনা করে রাখো, এটা মনে রাখো, তাহলে দ্বিতীয়টা আসলেও তোমার কোনো সমস্যা হবে না। শিক্ষার্থীরা অনেক সময় এরকম করে যে প্রথমে আমি বরিশালের শিক্ষার্থী, আমি বরিশাল দিলাম, এরপর বাকি দুইটা দিলাম একদম চট্টগ্রাম আর দিলাম সিলেট, অথবা দিলাম চট্টগ্রাম আর রাজশাহী, তাহলে কি হলো, প্রথমটা আসলো না, আসলো চট্টগ্রাম, এটা একটা ঝামেলা। সেক্ষেত্রে বলবো তিনটা অপশন দিতে হবে, তুমি কেন্দ্র দিতে হবে, তিনটা কেন্দ্রই তুমি ভাইবা চিন্তা এরপরে দিবা। তো শিক্ষার্থীরা অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, দোয়া, সকল কিছুই। সাথেই থাকো আমাদের, যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথেই। আল্লাহ হাফেজ।